ওকে, তো আজকের ভিডিওতে থাকছে ক্লাস 12-এর ম্যাথের একটি চ্যাপ্টার ত্রিমাত্রিক দেশে সরলরেখা। তো আমি প্রথমেই বলে দিই, এখান থেকে তোমাদের টোটাল আসে আমাদের 5 মার্কস। এই 5 মার্কসটা কিন্তু খুব সহজেই এই সরলরেখা চ্যাপ্টারটা থেকে তুলে ফেলা যায়, ঠিক আছে? তো আমি তোমাদেরকে কিভাবে চ্যাপ্টারটা করাবো, এখন কোশ্চেন হচ্ছে আমি তোমাদেরকে কীভাবে এই সরলরেখা চ্যাপ্টারটা শেষ করাবো সেটা আমি তোমাদেরকে আগে একটু বলে দিই, ঠিক আছে? তো সরলরেখা চ্যাপ্টারের আমাদের টোটাল 5খানা এক্সারসাইজ রয়েছে। কি কি সেগুলো হচ্ছে আমাদের 4A, 4B, 4C, 4D আর হচ্ছে আমাদের 4E, ঠিক আছে? তো আমাদের এই কটা এক্সারসাইজ রয়েছে। আমি টেস্ট পেপার দেখেছি তোমাদের এইচএসের, যারা এবার এইচএস দিতে যাচ্ছ 2024, ঠিক আছে, যারা এইচএস দিতে যাচ্ছ 2024 সালে টেস্ট পেপারে সরলরেখা চ্যাপ্টারের অঙ্কগুলো দিচ্ছে যে যে এক্সারসাইজগুলো থেকে, সেই এক্সারসাইজের অঙ্কগুলোকে নিয়ে আমি ডিসকাস করব তোমাদের সঙ্গে, ঠিক আছে? যাতে যে যে অঙ্কগুলো আসছে সেগুলো যাতে তোমরা খুব সহজেই সলভ করতে পারো এবং 5-এ 5 পেতে পারো। আশা করছি বুঝতে পেরেছো আমার কথাটা। তো চলো তাহলে শুরু করা যাক। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এক্সারসাইজ 4D। তো এই এক্সারসাইজ 4Dটা থেকে তোমরা কোন টাইপসের অঙ্কগুলোকে করতে পারবে সেগুলো দেখে নাও। একটি বিন্দু থেকে একটি সরলরেখার লম্ব দূরত্ব তোমরা খুব সহজেই নির্ণয় করতে পারবে। দেখবে এই টাইপের অঙ্ক কিন্তু সবথেকে বেশি থাকছে। অথবা একটি সরলরেখার ওপর যদি একটি লম্ব টানি তাহলে সেই লম্বের পাদবিন্দু কত, সরলরেখার ওপর যদি একটা লম্ব টানি তাহলে এই লম্বের এই পাদবিন্দুটা কত, ঠিক আছে? এই যে পাদবিন্দুটা মানে এটা কত সেইটা। অথবা একটি বিন্দু থেকে একটি সরলরেখার ওপর একটি লম্ব সরলরেখা টানলে এই লম্ব সরলরেখাটির সমীকরণ কত হবে সেটাও তোমরা নির্ণয় করতে পারবে। এরকমই একটা অঙ্ক আমি এখানে সিলেক্ট করে নিয়েছি, যেটা রয়েছে আমাদের সংক্ষিপ্ত উত্তরধর্মীতে। সংক্ষিপ্ত উত্তরধর্মীর 1 নম্বর অঙ্কে আমাদের এই কোশ্চেনটা রয়েছে, ঠিক আছে? কোশ্চেনটা দেখো কি রয়েছে, 1, 0, 0 বিন্দু থেকে x minus 1/2 equals to y plus 1 by -3 equals to z plus 10/8 সরলরেখার লম্ব দূরত্ব নির্ণয় করো, ঠিক আছে? লম্ব দূরত্ব নির্ণয় করতে দিয়েছে। এখনও কোশ্চেন রয়েছে, অঙ্কিত লম্বটির পাদবিম্ব নির্ণয় করো এবং লম্বটির সমীকরণ নির্ণয় করো। দেখতে পাচ্ছ একটা অঙ্কের মধ্যেই তিনটে জিনিসই আমাদের নির্ণয় করতে হবে। তোমরা ছবিটা দেখো, এটা হচ্ছে আমাদের লম্বটা, যেটার বিন্দু হচ্ছে আমাদের 1, 0, 0 বিন্দুগামী, এখানে এ নাম দিয়ে দিয়েছি, ঠিক আছে? দিয়ে এই সরলরেখার উপর একটা দূরত্ব নির্ণয় করতে হবে, ঠিক আছে? এই যে এটা একটা সরলরেখা, সরলরেখাটা এখানে বলেই দিয়েছে আমাদের কত, x minus 1/2 equals to y plus 1 by -3 equals to z plus 10/8, ঠিক আছে? ভালোভাবে বুঝিয়ে দেবো একবারে পুরো ভালোভাবে বুঝে নেবে। যেটার নাম আমি দিয়ে দিয়েছি বিসি, এবং এই যে ডি, এই ডিটা এখন বার করতে হবে, পাদবিম্ব, এটা হচ্ছে পাদবিম্ব, ঠিক আছে? দেখো তো প্রদত্ত সরলরেখাটির সমীকরণটা প্রথমে আগে তোমরা লিখে নেবে, দিয়ে দেখো এখানে x minus 1/2 equals to y plus 1 by minus 3 R z plus 10/8 equals to আমি এটা টি ধরে নিয়েছি, ঠিক আছে। দিয়ে প্রত্যেকটাকে একে একে সলভ করব, এক্সের মান, ওয়াইয়ের মান, জেডের মান এই সমীকরণটা থেকে বার করব আমি, ঠিক আছে। দেখো x minus 1/2 equals to t করেছি একবার, একবার y plus 1 by minus 3 equals to t করেছি, একবার এইটা ইকুয়ালস টু টি করেছি। এক্সের মান, ওয়াইয়ের মান, জেডের মান এখান থেকে আমি পেয়ে গেছি, হয়ে গেল, এতদূর কাজ শেষ। এবার তোমরা আবার ধরবে ডি বিন্দু স্থানাঙ্ক, এই যে মানটা এটা বেরোলো, আমি এই মানটাকে ধরে নিয়েছি, এই যে ডি বিন্দুটা রয়েছে এটা স্থানাঙ্কটা আমি এই মানটাকে ধরে নিয়েছি। তাহলে ডি বিন্দু স্থানাঙ্ক যেটা বেরিয়েছে সেটা আমি লিখে দিলাম 1 প্লাস 2t, আর কত রয়েছে -1 মাইনাস 3t, আর কত -10 প্লাস 2 8t, ঠিক আছে। এটা আমি লিখে নিয়েছি। এদিকটা এখন পরে আসছি, ঠিক আছে। তোমাদের এখন এই দিকটা বুঝতে হবে না, x2 আর x1টা এটা এখন তোমাদেরকে বুঝতে হবে না, পরে আসছি। এবার তাহলে কি হবে, এবার তাহলে আমাদের এতদূর কাজ শেষ। আশা করছি এতটুকু কাজ তোমরা বুঝতে পেরেছো। প্রথমে সরলরেখার সমীকরণটা লিখলাম, সেটা ইকুয়ালস টু টি ধরে নিলাম, একে একে এক্স ওয়াই জেড এর মান বার করলাম, দিয়ে ধরে নিলাম এই যে ডি বিন্দুটা রয়েছে সেই ডি বিন্দুর স্থানাঙ্কটা এইটা, ঠিক আছে। এবার আমরা বার করব এডি সরলরেখার দিক অনুপাত, এই যে এ আর ডি সরলরেখার দিক অনুপাতটা এখন আমরা বার করব, ওকে। তো এডি সরলরেখার দিক অনুপাত হচ্ছে আমাদের x2 minus x1। যে কোনো সরলরেখার দিক অনুপাত বের করার নির্ণয়ের সূত্রই হচ্ছে আমাদের এইটা, x2 minus x1 comma y2 minus y1 comma z2 minus z1। এখন তাহলে এবার আমরা কোনটাকে x2 ধরবো, কোনটাকে x1 ধরবো, কোনটাকে y2 ধরবো, কোনটাকে y1 ধরবো, কোনটাকে z2 ধরবো, কোনটাকে z1 ধরবো, চলো এটা দেখে নিই। তো x2 আমরা কোনটাকে ধরবো, যেটা ডি বিন্দুর যে স্থানাঙ্কটা এখনই বেরোলো না, এই যে ডি বিন্দুর স্থানাঙ্কটাকে আমরা ধরে নেবো x2। এডি সরলরেখা নির্ণয়ের ক্ষেত্রে, এডি সরলরেখা নির্ণয়ের ক্ষেত্রে এখানে ডি বিন্দুর যে স্থানাঙ্কটা বেরোবে সেইটাকে আমরা ধরে নেবো x2। দেখো আমি লিখে রেখেছি x2। আর x1 তাহলে এবার আমরা কোনটাকে ধরবো, x1 আমরা ধরে নেবো এইটাকে, এর যে বিন্দুটা রয়েছে সেই বিন্দুটাকে আমরা ধরে নেবো x1। তো এটা তো হচ্ছে x1 মানে পুরোটা নয়, কিন্তু x1 মানে 1 0 0 সবটা x1 নয়। x1 মানে হচ্ছে খালি 1টা, y1 মানে হচ্ছে খালি 0টা মাঝেরটা, আর তারপরেরটা হচ্ছে আমাদের z2, ঠিক আছে। তাহলে x2 minus x1, x2, তাহলে এই যে 1 plus 2t minus 1, x2 minus x1, তাহলে x2 হচ্ছে এইটা হলো, আর মাইনাস x1 কত আছে, 1 আছে, 1, ঠিক আছে। এবার চলে আসি y2 minus y1, y2 এর মান কত, y2 এর মান দেখো, এই দেখো -1 আর -3t, তাহলে এইটা মাইনাস y1 মানে 0, x1 y1 z1 plus করে দিলাম -0। এবার হচ্ছে z2 minus z1, তাহলে জেডের মান z2 মান হচ্ছে আমাদের এইটা মাইনাস z1, z1-এর মান কত 0, ঠিক আছে, এই যে 0 0 দিয়ে সেটা লিখে দিলাম। তাহলে দেখো এটাকে তোমরা যদি ক্যালকুলেশন করো তাহলে 2t plus minus করলে 2t হবে, এখানে প্লাস মাইনাস করলে -1 -3t হবে, এবং এখানে যদি তোমরা প্লাস মাইনাস করো তাহলে কত হবে -10 প্লাস 8t। এটা হয়ে গেল আমাদের এডি সরলরেখার দিক অনুপাত। এবার আমাদের যেটা নির্ণয় করতে হবে সেটা হচ্ছে বিসি সরলরেখার দিক অনুপাত। এডি হয়ে গেল, এবার হচ্ছে আমরা বিসি এর সরলরেখার দিক অনুপাতটা নির্ণয় করব। এটাকে নির্ণয় করার দরকার নেই, দেখতে পাচ্ছ নির্ণয় করে দেওয়াই আছে, জাস্ট তোমাদেরকে বুঝে নিতে হবে কোনটা বিসি সরলরেখার দিক অনুপাতটা হবে, কোনটা হবে বলো দেখিনি। এ দেখো সরলরেখাটা দিয়ে দিয়েছে, সরলরেখার দিক অনুপাত, বিসি সরলরেখার দিক অনুপাত হবে 2 এই নিচেরগুলো, ঠিক আছে, 2 এই কার্তেসীয় সমীকরণটার নিচের সংখ্যাগুলো হচ্ছে আমাদের বিসি এর দিক অনুপাত, 2 -3 8, 2 -3 8, এটা হয়ে গেল আমাদের বিসি সরলরেখার অনুপাত। তাহলে চলো আগে এই অবধি বুঝে নিই আমরা কি করলাম, আরও একবার বুঝিয়ে দিচ্ছি, আরও একবার, আশা করছি এইভাবে কেউ বুঝাবে না। দেখো প্রথমে তাহলে যেমন ইনস্ট্রাকশন দিয়েছে তেমন আমি প্রথমে ছবিটাকে এঁকে নিলাম, দিয়ে সরলরেখাটির সমীকরণটা লিখলাম, সেটা সমস্তটা ইকুয়ালস টু টি ধরলাম, একে একে এটা ইকুয়ালস টু টি, এটা ইকুয়ালস টু টি, এটা ইকুয়ালস টু টি লিখে এক্স এবং ওয়াই এবং জেডের মানটা আমরা পেয়ে গেলাম। তারপর কি করলাম, ডি বিন্দু ধরি, এই যে ডি বিন্দু স্থানাঙ্কটা যেটা মানে এই যে দিয়ে এক্স ওয়াই জেডের মানটা যেটা বেরোলো সেটাকে আমরা ডি বিন্দু স্থানাঙ্ক হিসেবে ধরে নিলাম, ঠিক আছে। এবার এডি সরলরেখার দিক অনুপাতটা নির্ণয় করলাম, এই যে লম্বটার দিক অনুপাতটা আমরা নির্ণয় করলাম। দিক অনুপাত নির্ণয় করার সূত্র x2 minus x1, y2 minus y1, z2 minus z1 হয়ে গেল। এবার হচ্ছে আমাদের তাহলে এই যে x2 এর মান হচ্ছে আমাদের এইটা, ঠিক আছে তো, x2 এর মান কোনটা, ডি বিন্দু স্থানাঙ্কটা হচ্ছে আমাদের x2 এর মান, আর x1 এর মান কোনটা, যেটা যে বিন্দুটা আমাদের প্রশ্নে বলেই দিয়েছে এত বিন্দু থেকে 1, 0, 0, সেটা হচ্ছে আমাদের x1 এর মান। দিয়ে x2 minus x1 একে একে বাদ দিলাম, x2 minus x1 বাদ দিলাম, y2 minus y1 বাদ দিলাম, z2 minus z1 বাদ দিয়ে দিলাম, হয়ে গেল, এই মান কটাকে পেলাম। এবার বিসি সরলরেখার দিক অনুপাতটা বার করবো। কার্তেসীয় সমীকরণের নিচের যে সংখ্যাগুলো আছে সেগুলি হচ্ছে আমাদের বিসি সরলরেখার দিক অনুপাত, অর্থাৎ কত আছে 2 আছে, -3 আছে, 8 আছে, ঠিক আছে। তাহলে বিসি সরলরেখার দিক অনুপাতও বেরিয়ে গেল, ঠিক আছে। এতটুকু প্রসেস তোমরা একটু দেখে নিলে ভালোভাবে। এবার এতটুকু প্রসেস করা হয়ে যাওয়ার পর এবার দেখে নাও কি করতে হবে। যেহেতু প্রশ্নে বলে দিয়েছে এত বিন্দু থেকে এত সরলরেখার দূরত্ব নির্ণয় করো, এবং আমরা কি দেখছি না এই যে এডি সরলরেখাটা বিসি সরলরেখার ওপর লম্ব লম্ব হয়ে আছে না, দেখো এডি সরলরেখাটা এই যে বিসি সরলরেখার ওপর লম্ব। তাহলে এখন আমরা এটাই করব, যেহেতু এডিটা বিসি এর উপর লম্ব, এই বিসি সরলরেখার যে দিক অনুপাতটা বেরিয়েছিল 2 - 3 8, বিসি সরলরেখার দিক অনুপাতের এক একটা বিন্দুর সাথে এই এডি সরলরেখার দিক অনুপাতের আরেকটা বিন্দুর গুণ করব, 2 ইন্টু 2t plus এইটা ইন্টু -3 প্লাস এইটা ইন্টু 8। দেখো সেটাই করা হয়েছে এখানে।
দিয়ে গুণটা যখন করা হয়ে যাবে তখন এটা টি এর মানটা বেরিয়ে আসবে, ঠিক আছে। এটা করলে আমাদের টি এর মানটা পেয়ে যাব, 1 হয়ে গেল। দিয়ে দেখো ডি এর যে স্থানাঙ্কটা আমরা এখানে লিখেছিলাম, ডি এর স্থানাঙ্কটা এটা যে ধরে নিয়েছিলাম, এই টি এর জায়গায় এবার যে টি এর মানটা বার করেছি সেই টি এর মানটা বসিয়ে দেবো আর কি এই সমীকরণটা। টি এর মান কত বার করেছি? 1। তাহলে ডি এর স্থানাঙ্কটা সেই টি এর মানটা আমি ওখানে বসিয়ে দিয়েছি। দেখো ওয়ানগুলো টি এর জায়গায় বসিয়ে দিয়ে পেয়ে গিয়েছি 3, -4 -2। তাহলে এটা আমাদের কি বেরোলো? এটা বেরিয়ে গেল আমাদের পাদবিন্দু স্থানাঙ্কটা, ঠিক আছে। পাদবিন্দু স্থানাঙ্কটা তাহলে আমরা কত পেয়ে গেলাম? 3, -4 -2, ঠিক আছে। এই পাদবিন্দুটা পেয়ে গেলাম। লম্বটি পাদবিম্ব নির্ণয় করতে দিয়েছিল, লম্বটি পাদবিম্বটা ফার্স্ট আমরা কিন্তু পেয়ে গিয়েছি। এবার আমরা বার করব লম্ব দূরত্বটা, ঠিক আছে। এই যে লম্ব দূরত্ব, সরলরেখার দূরত্ব, এই লম্ব দূরত্বটা এবার আমরা নির্ণয় করব। সেটা কী করে নির্ণয় করব? সেটা নির্ণয় করার ফর্মুলা হচ্ছে root over of x2 minus x1 তার whole square plus y2 minus y1 তার whole square plus z2 minus z1 তার হোল স্কোয়ার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের লম্ব দূরত্ব বের করার ফর্মুলা, x2 minus x1। এবার এক্ষেত্রে আবার কি হবে বলো তো? এক্ষেত্রে কিন্তু আমাদের x2 এর যে মানটা, সেই মানটা কিন্তু এবার চেঞ্জ হয়ে যাবে। এখানে x2 এর মানটা কত ছিল? এখানে x2 এর মানটা আমি কত ধরেছিলাম? এই ডি বিন্দু স্থানাঙ্কটা ধরেছিলাম, x2 এর মানটা ধরেছিলাম। তাহলে তো তখন তো ওটা আমরা ধরেছিলাম যে ওইটা মনে করেছিলাম যে ওইটা ডি বিন্দু স্থানাঙ্ক। এখন তাহলে তো বেরিয়ে গেছে ডি বিন্দুর আসল স্থানাঙ্কটা 3, -4 -2। তাই এখন আমরা এবার x2 এর জায়গায় এই আসল মানটা বসাবো, ডি এর স্থানাঙ্কের এই আসল মানটা বসাবো। কি বোঝা গেছে? তা বোঝা গেছে। তো এবার হচ্ছে আমাদের x2 এর মানটা যেহেতু 3 বসিয়েছি এবং x1 এর মানটা সেই একই থাকবে, অর্থাৎ প্রশ্নে বলে দিয়েছে এত বিন্দু 1, 0, 0, সেই বিন্দুটাকেই আমরা x1 ধরবো, যেমনটা আগেরটাই ধরেছিলাম। Plus y2 minus -4 minus y1 এর মান ছিল ওখানে 0 1, 0, 0, 0 হচ্ছে y1 এর মান, আর z1 এর মান হচ্ছে 0, ঠিক আছে। আর এখানে x2 এর z2 এর মানটা হচ্ছে আমাদের -2 তার হোল স্কোয়ার। দেখো রুট ওভার অফ 2 square plus 4 square plus 2 square, যেটা হয়ে যাচ্ছে আমাদের রুট ওভার 24। তাহলে আমাদের এখান থেকে বেরিয়ে আসছে 2√6, আর পাদবিন্দু স্থানাঙ্ক বেরিয়ে গেল, পাদবিন্দু স্থানাঙ্ক 3, -4 -2। এবার তাহলে কি পড়ে থাকলো? পড়ে থাকলো লম্বটির সমীকরণ নির্ণয় পড়ে থাকলো, লম্বটির সমীকরণ নির্ণয়টা পড়ে থাকলো। তাহলে আসো এবারে লম্বটার এই যে সমীকরণটা সেইটা এখন আমরা নির্ণয় করব, ঠিক আছে। তো দেখো লম্বটির সমীকরণ, এডি সরলরেখা সমীকরণ। তো সরলরেখার সমীকরণ নির্ণয়ের ফর্মুলা হচ্ছে এইটা, r vector equals to a vector plus t b vector t into b vector minus a vector. এখানে এ ভেক্টরটা কোনটা, তাই তো এটা তোমাদের মাথায় এসেছে। তো এখানে এ ভেক্টরটা বলতে আমাদের বিন্দুটা প্রশ্ন তো বলেই দিয়েছে 1, 0, 0, ঠিক আছে। তো এখানে এ ভেক্টরটা হচ্ছে আমাদের এটাই, এ ভেক্টর তোমরা জানো I cap j cap k cap, A vector equals to I cap, 0 into j cap কত হয়? জিরোই হয়, 0 ইন্টু কে ক্যাপ কত হয়? জিরোই হয়। অর্থাৎ এ ভেক্টরটা হচ্ছে আমাদের I cap. সেই কারণে এই যে এ ভেক্টরটা জায়গায় আমি কত বসিয়েছি? I cap বসিয়েছি, ঠিক আছে। এ ভেক্টরের জায়গায় কত বসিয়েছি? I cap বসিয়েছি, প্লাস টি ইন্টু বি ভেক্টরের মান। এখন আবার তোমরা বলবে বাবা বি ভেক্টরটা আবার কোথা থেকে কি, কোথা থেকে কি, কীভাবে এলো? বি ভেক্টরের মানটা হচ্ছে আমাদের এইটা 3, -4 -2, I cap j cap k cap জুড়ে দাও, ব্যাস তাহলেই হয়ে যাবে। I cap j cap k cap জুড়ে যাও তাহলেই হয়ে যাবে মাইনাস এ ক্যাপ, অর্থাৎ যেটা আর জে ক্যাপ, ঠিক আছে, সরি I cap, এই যে এর ভেক্টরের মানটা দিয়ে হয়ে যাচ্ছে আমাদের I cap plus t into, এটা তোমরা দেখে নাও কী করে কি হচ্ছে, সমরাশির সঙ্গে সমরাশির ভেক্টরের যোগ বিয়োগটা হয় 3 I cap minus I cap মানে হচ্ছে 2 I cap. আবার যেন এইটার সঙ্গে -4 j cap minus 1 I ক্যাপটা যেন আবার যোগ বিয়োগ কিছু করে দিও না, সমরাশির সঙ্গে সমরাশির হবে, আই ক্যাপের সঙ্গে আই ক্যাপের হয়েছে, আর এইগুলো যেমন আছে -4 j cap minus 2 k cap সেটা কিন্তু রয়ে গেল, ঠিক আছে। এগুলো বলার কথা না, তোমরা তো জানবেই ফিজিক্সে। তাহলে এবার আমাদের আর ভেক্টরের মানটা তাহলে টোটাল কত বেরিয়ে গেল, দাঁড়াও এখানে লিখে দিই আর ভেক্টর। তাহলে আর ভেক্টরের টোটাল মানটা কত বেরিয়ে গেল আমাদের I cap plus t into টুটা আমি যদি এখান থেকে কমন নিই তাহলে I cap minus 2 j cap minus k cap, এটা বেরিয়ে গেল আমাদের এডি সরলরেখার সমীকরণ। তাহলে চলো এবার পুরো অঙ্কটা তাহলে আরেকবার তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি, আমি তো বারবার করে বুঝিয়ে দিলাম, এবার তোমাদের আমি পুরো অঙ্কটা একবার দেখিয়ে নিচ্ছি, তোমরা বুঝে নিয়ে না দেখে করো, দিয়ে আবার যেখানে আটকাবে সেই জায়গাটা আবার দেখে নাও, ঠিক আছে। তো আশা করছি আমি যেভাবে বোঝালাম আর কেউ বোঝাবে না এত ভালো করে এতক্ষণ ধরে, আশা করছি কেউ বোঝাবে না এত সুন্দর করে। যাই হোক, যদি তোমরা বুঝতে পেরে থাকো তাহলে একবার কমেন্টে লিখে দিও যে হ্যাঁ স্যার বুঝেছি, ঠিক আছে। ব্যাস এতটুকুই চাই, তোমরা বুঝতে পারলেই আমার ভালো, ঠিক আছে। তো একটা ইম্পর্ট্যান্ট অঙ্ক আমি কিন্তু তোমাদেরকে করিয়ে দিলাম, এই তিনটের মধ্যে একটা দেখছি খুব দিচ্ছে টেস্ট পেপারে, তাই কিন্তু করিয়ে দিলাম, যেটা হচ্ছে আমাদের এক্সারসাইজ 4D এর। তো এর পরবর্তীতে আমি আবার একটা এক্সারসাইজের ইম্পর্টেন্ট অঙ্ক করিয়ে দেবো যেগুলো এবিটিএ থেকে আসছে, ঠিক আছে। তো আজকের মতো এতটাই। আর একটা কথা তোমাদেরকে বলি, ভিডিওটা একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, তারাও যেন যারা বোঝেনি তাদেরকেও বোঝার সুযোগ করে দিও, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে রেখো। আর সব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সব অঙ্ক তোমাদেরকে আমি আরও বলে দেবো, ঠিক আছে। এর পরবর্তী সিরিজও নিয়ে আসবো, ঠিক আছে, সেগুলো তো তোমাদেরকে দেখতে হবে না কি বলো। তো সাবস্ক্রাইবটা করে রেখো। আজকের মতো এখানেই শেষ করছি, বাই।